আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন দেশে দেশের বাইরে।
এটা দেখতে গেছে আগে কথা কোন কথা কোন।
আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন আপনার 33 নং ওয়ার্ডের সুলতান হসপিটালের পূর্ব পাশে একটি 2 কাঠা প্লট দেখতে আসছি। তো গাইস আমার সাথে থাকুন। 30 ফিট রাস্তার সাথে যে আপনি প্লটটি ভিডিও করতেছি সেটা দেখাচ্ছি। 2 কাঠা একটি জমি, সুন্দর একটি জায়গা। আশেপাশে আপনি যে 30 ফিট রাস্তা, এই যে 30 ফিট রাস্তা। তো যে প্লটটি আপনাকে দেখাবো এখন অবশ্যই 30 ফিট রাস্তার সাথে গিয়ে। এই যে আপনার 30 ফিট রাস্তা, সরজমিনে আপনাকে 2 কাঠা জায়গা বুঝাই দেওয়া হবে। এই এটা 30 ফিট রাস্তার সাথে এই আপনার রাস্তা, এটা একটা রাস্তা। এই যে আপনার রাস্তা, সুন্দর একটি boundary to boundary, boundary to boundary straight, 30 feet রাস্তার সাথে স্ট্রেট সোজা চলে আসবে। এখান থেকে আপনাকে 2 কাঠা জায়গা দেওয়া হবে। তো গাইস আপনি গাজীপুর সিটি কর্পোরেশন 33 নং ওয়ার্ডে এখানে আপনার মোল্লা মার্কেট হিন্দুবাড়ি মোড়ের অপোজিটে জায়গাটি অবস্থিত। ঢাকা ময়মনসিংহ রোড, জাতীয় বিশ্ববিদ্যালয় বড়বাড়ি এবং তাইরুন্ডাসা। আপনি সরাসরি সুলতান হসপিটাল থেকে সরাসরি পূর্ব পাশে চলে আসবেন হিন্দুবাড়ি মোড়ে। মোড়ে থেকে একটু ডাইনে হাতের বাম পাশে মোড় দিলে জমিটি পেয়ে যাবেন 30 ফিট রাস্তার সাথে। তো গাইস এই যে আপনি জমিটি দেখাচ্ছি, যারা মার্কেট পজিশন জায়গা চাচ্ছেন তারা অবশ্যই জমিটি ক্রয় করতে পারেন, সমস্যা নেই। মার্কেট পজিশন, আশেপাশে মেল কারখানা ইন্ডাস্ট্রিজ ঘরবাড়ি আছে, আমি ওটি আপনাদের দেখাবো। তো গাইস সাথে থাকুন। তো এই যে আপনি দেখান ফ্ল্যাট, এই জমিটির সাথে কিন্তু ফ্ল্যাট, ওই যে ফ্ল্যাট, এই যে আশেপাশে ঘরবাড়ি, এই যে ফ্ল্যাট, এই যে ফ্ল্যাট। তো আপনার গাজীপুর হলো শিল্প এলাকা। যারা আপনারা মার্কেট পজিশন জমি খুঁজতেছেন কিংবা বাড়ি করার জন্য কিংবা মার্কেট পজিশন করার জন্য, মার্কেট করার জন্য, তারা অবশ্যই এই জমিটি ক্রয় করবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো তিন রাস্তার একটি মোহনা, এই একটি রাস্তা চলে গেছে সরাসরি বাগান বিলাস, সরাসরি বাগান বিলাস। তার অপোজিটে এখানে দিয়ে পূর্ব দিকে চলে গেছে আরেকটি রাস্তা, এখানে চলে গেছে আরেকটি রাস্তা সরাসরি সুলতান হসপিটাল। এই রাস্তাটি সরাসরি চলে গেছে আপনার সুলতান হসপিটাল। আপনার 10 টাকা ভাড়া দিয়ে রিক্সা চলে আসতে পারেন এই জমিনে। তো গাইস আপনারা সাথে থাকুন, আশা করি ভালো আছেন সবাই। জমিটি ক্রয় করার জন্য অবশ্যই আমার whatsapp ইমো নাম্বার, এই নাম্বারে নক করবেন। তো সামনে আপনার এই কিছু ফ্ল্যাট বাড়ি আছে, এই যে দোকানপাট আছে আপনার, এই দোকান, এই যে ফ্ল্যাট, এই যে বাড়ি। তো আপনারা এই জমিটি মার্কেট পজিশন, আমি আবার একটু দেখাচ্ছি, দেখেন এই বাউন্ডারি 30 ফিট রাস্তা, এই যে বাউন্ডারি, এই বাউন্ডারি দিয়ে আপনি সরাসরি স্ট্রেট পূর্ব দিকে চলে যাবেন সরাসরি। রাকিবে পাঠিয়েছে, রাকিবে চিনছেন?
রাকিবে।
হ্যাঁ। তো এখন আপনাদের সামনে আমি এটুকুই বলবো, যারা মার্কেট পজিশন জায়গা চাচ্ছেন তারা অবশ্যই এই নাম্বারে নক করবেন এবং আপনারা অবশ্যই জায়গাতে চলে আসতে পারবেন। আসলে জনবল এলাকা, গার্মেন্টস, মিল কারখানা, ফ্যাক্টরি এবং সবই আছে, মাদ্রাসা, স্কুল সব কিছুই আছে। তো গাইস জমি থেকে আমি চলে আসছি। এই যে আপনি দেখেন আশেপাশে বাড়ি, হ্যাঁ এই আপনার ফ্ল্যাট, এই যে বাড়ি, এই যে দোকান, এই যে এখান দিয়ে আপনি সরাসরি বাড়ি ফ্ল্যাট দেখা যাচ্ছে। তো গাইস আপনারা বেশিরভাগই মনে করেন কি জমি কিনলে হয়তো লস হবে, কিসের লস? এই যে ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি দেখা যাচ্ছে আপনার, আপনি ইচ্ছে করলে বাড়ি করে রুম তুলে ভাড়া দিতে পারবেন, আপনি ইচ্ছে করলে যেটা পারেন সেটা করতে পারবেন। কিন্তু এখানে জমি কিনা আপনি বাড়ি করবেন যে এটা রুম তুলে ভাড়া, এটা শিল্প এলাকা, মেল কারখানা, ইন্ডাস্ট্রিজ। আশা করি অবশ্যই বুঝেছেন গাইস। এখান থেকে সরাসরি চলে যাবেন 10 টাকা ভাড়া দিয়ে বোর্ড বাজার সুলতান হসপিটাল রোড। আসসালামু আলাইকুম। আশা করি আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। সরাসরি বোর্ড বাজার চলে যেতে পারবেন। এই যে রাস্তা, সরাসরি বোর্ড বাজার, ঢাকা ময়মনসিংহ রোড, সরাসরি চলে যেতে পারবেন 10 টাকা ভাড়া দিয়ে। হিন্দুবাড়ি মোড় নামবেন, হিন্দুবাড়ি মোড় নামলেই আপনি এই জায়গাটি পেয়ে যাবেন। শুধু 10 টাকা ভাড়া, হাফ কিলো এরকম অটো রিক্সাতে চলে আসবেন, 10 টাকা ভাড়া নেবে। ঘনবসতি এলাকা, মিল কারখানা, ইন্ডাস্ট্রিজ।
আমি তো আর বলবো না।
এই এই তো গাইস আপনারা অবশ্যই জমিটি কেনার জন্য অবশ্যই ফোন দিবেন আমাকে, আমি সঠিক জায়গা দিয়ে দেবো, কাগজপত্র আপডেট। যারা এই জমিটি কেনার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাকে ফোন দিবেন। এই সরাসরি এখান থেকে সরাসরি তুমি ঢাকা ময়মনসিংহ রোড। ওকে।